গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুণা হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু ঢাকে কি না উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড় ভাইরা কি বিবাহ করতে পারবেন আমার পরিপূর্ণ বয়স হয়েছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই মুসলমান এরা ধুতি সেলোয়ার পড়তে পারবে কিনা ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি কারণে যায় কিনা আর বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা চলে যাচ্ছি আজাদ আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায় উল্লেখ্য আজকে শুনলাম স্থানে দেয় কিছু মহিলা না এটার তো কোনো যুক্তি নাই সুরমা শুধু চোখে দিবে আর কোথাও না নুসরাত সুলতানা রত্না আপনি জানতে চেয়েছেন নামাজের ওক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুণা হবে নামাজের ওক্ত যদি চলে যাচ্ছে এমন হয় এই মুহূর্তে আপনি যদি শুধু ফরজ ওয়াক্ত আদায়ই ফরজ নামাজ আদাই করে নেন ঘুরে হবে না বরং এটাই করা উচিত শেষ সময় যদি হয়ে যায় মুয়াজ ইনসান আপনি জানতে চাইছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন যদি টাকা দিয়ে আরজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে এটা আর কোনো সম্পর্ক নেই ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে সোয়ার ব্যাপারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও ওইদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনহার কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন হারিসে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই হোসেন আহমদ জানতে চেয়েছেন আমার পরিপূর্ণ বয়স হচ্ছে আমি বিয়ে করতে চাই এখন আমার পরিবারকে কিভাবে বলতে পারি পরামর্শ চাই বিয়ের বয়স হচ্ছে আপনি নিজে না বলতে পারেন অন্য কারো মাধ্যমে বলাবেন এই জন্যই তো গোটা পরিবারকে দিনের পথে আনার জন্য আগে চেষ্টা করতে হয় তারা যখন দিন বুঝবেন তখন তাদের সব কিছু বোঝানো সম্ভব হবে কোন এবং হাদিসের আলোকে আপনি নিজে না পারলে অন্য কারো মাধ্যমে করবেন এমনি ইফতিখার শুভ আপনি জানতে চেয়েছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না হবে নামাজ হবে না অতএব বলতে পারেন নকপারেশ লাগিয়ে করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপারেশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নল রিমুভ করে তারপর উজু করতে হবে অন্যথায় এটি জায়েজ হবে না মা মা বোনা মাসিকের দিনগুলোতে না পালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যদি তখন নামাজের অপশন তাদের নাই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে এস আলম আপনি আইডি থেকে জানতে দিয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশ ওলামাই ক্রমের মতে বাহানায় মতো ওলামাই ক্রমের মধ্যে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভাঙবে না তবে অ্যারাবিন স্কলার সৌদি ওলামাই ক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটা হাদিস রয়েছে যে মানমাসা জাকার হু ফালিয়া তাওয়া এই তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ গরম স্পর্শ করে তারা ওটাকে ওজুভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা ওজুভঙ্গের কারণ তাদের মতে আমাদের সোলাম একটা মতে এটি কারণ না রাত্রি আইআইডি থেকে আপনি জানতে চেয়েছেন ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড় ভাইয়েরা কি বিবাহ করতে পারবেন উত্তর পারবেন বোন বিয়ে দেওয়ার সাথে ভাইয়ের বিবাহকে শর্তযুক্ত করেন ইসলাম বরং ভাই যার তার মতো করে তিনি বিয়ে করতে পারেন এরপর তিনি বোনের বিয়ে জন্য প্রচেষ্টা চালাতে পারেন তবে বোনের বিয়ে দেওয়াটা ভাইয়ের কর্তব্যের অংশ সেই জায়গা থেকে সিরিয়াসলি বোনের বিয়ের জন্য ভাইয়ের চেষ্টা চালাতে হবে কিন্তু তাই বলে তার উপরে নির্ভর করে নিজের বিয়ে আটকে রাখার কোন শর্ত ইসলাম দেয়নি এ বিষয়ে আমাদের সবার উদার হওয়া উচিত এবং মানসিকতাটাকে বড় রাখা উচিত আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কি না এটা পরা উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নাই মুসলমানের জন্য অন্য মসৃদদের বা আল্লাপ যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় সেই জায়গা থেকে ধুতি স্যালোয়াড় যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করা বিশ্বাসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছে তাদের অন্তর্ভুক্ত আবুদাউদ্দে বর্ণিত হাদিসের আলোকে এটি করা উচিত না ইশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা দোয়াকে ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা বিষয় মাথায় রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া ইসলাম সহিত নয় অসময়ে এখান থেকে পড়ে বা দুর্ঘটনার শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশা কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়জ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মোহাম্মদ আরাফাত ইসলাম যা ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি। ডান হাতে পানি পান করা উচিত খাবারও গ্রহণ করা উচিত ইভেন আপনার হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদেশে সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে অত পার্থক্য আছে অনেক লমাই করাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কিনা অনেক লমাই করাম বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলে হবে কাপড় আর পাতা না ঢাকলেও চলবে দুই পক্ষ লমাই করামের দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ শহর ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পরে মুসলিম উদ্দিন হৃদয় জানতেছেন পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তার মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গৃহীত কাজ খুবই গৃহীত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারি পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তার দূর ছাড়া উচিত অন্য অন্য সেক্টরের ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে না গিয়ে অন্য অন্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষরা আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে আমাদের জন্য এটি জায়জ রয়েছে লালপুরি আটি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থা যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি টতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই মানুষের সাথে সঙ্গতিপূর্ণ নয় শিরকে আসগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনোরকম ক্ষতি হবে না ইনশা আল্লাহ এরপরে আলমগীর হোসেন যা নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় সেজদার জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত না আমাদের আগেই মোবাইলকে এমন জায়গা রাখা উচিত না বিশাদ আল্লাহ সাল্লামকে একবার একটা কাপড় দেওয়া হলো নামাজ পড়ার জন্য সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো গাছপড়ার বিচিত্র বা এরকম হালাল কোনো চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন এই কাপড় সরাও স্বচ্ছ বা ফ্রেশ কোনো কাপড় আনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথা মনোযোগ গেলে আপনি কারোর সাথে কথা বলছেন সেখানে আপনার মন থাকে তাহলে অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য রিমন খান জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি মসজিদে পড়তে পারবেন যেখানে সেখানে পড়তে পারবেন বাড়িতে পড়তে পারবেন মসজিদে পড়তে পারবেন কোনো অসুবিধা নেই নূর আইডি দেখে আপনি জানতেছেন আমার ওয়াইফ এখন গর্ভবতী এই অবস্থায় সে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ মানতে চায় যেমন গ্রহণ শুরু হলে সে কাজ করে না রান্না করে না কোনো কিছু কাটবে না আমার মতে এসব শির্ক এবং হিন্দু সংস্কৃতি থেকে এসছে এটা বলার পর সে বলে তারও এমনই ধারণা কিন্তু সবাই করে তাই মনের শান্তির জন্য সেও করবে তাই করে বলবেন কোরআন হাদিস বিষয় কোনো নির্দেশনা আছে কিনা ভাই নূর এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আপনার ওয়াইফকে আপনি বলবেন জানাবেন যে এই ধরনের আচরণ তার ইমানের জন্য ক্ষতিকর যে বিষয়ে আসলে কোনো আপাত দৃষ্টিতে ক্ষতি নেই সেটাকে ক্ষতিকর মনে করা এটা আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় তার মানে ওই বিষয়টার ভিতরে ক্ষতি করার বিশেষ কোনো প্রভাব বা ক্ষমতা আছে বলে আপনি মনে করছেন শিরকে আসগরের দিকে এটি ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সবাই করে দেখে আমাকে করতে হবে সবাই অন্যায় করলে আমাকে অন্যায় করতে হবে এটি তো কোনো যৌক্তিক কথা হতে পারে না বিধায় তার এই অবস্থান সঠিক নয় সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নিয়ে এটা করতে পারবে না সেটাও করতে পারবে না মাছ কাটতে পারবে না কোনো কাজ করতে পারবে না এগুলো সম্পূর্ণ কুসংস্কার ইসলামের সাথে এগুলোর কোনো por coney